দেখছেন ইনি?
এটা প্রায় 2টা নাগাদ ওই এদিকে অনেকে গরু টরু নিয়ে যাইতেছে, বা এরপরে আমরাও আইছি, আসার পর দেখতেছি যে একজন মহিলা, পিছন দিয়ে দেখতেছি আমরা যে মহিলা একজন শুয়ে রয়েছে। লাস্ট মেম্বার থেকে আমরা প্রধান প্রধান খবর দিছি, লাস্ট পর্যন্ত পুলিশ টুলিশ ফোন করা হয়েছে, তো আইসা সবাই আইয়া দেখতেছে আর কি অবস্থা।
কোন জায়গায় এটা?
এটা হইল গিয়ে তাতুয়াটিলা এলংছড়া।
এই মহিলাকে কি আগে কোনো সময় দেখা গেছে?
না, না, এটা এসটি আমাদের এদিকে দেখা যায়নি কোনোদিন, আর চিনিও না আমরা।
আচ্ছা, এই ঘটনাটা কি মনে হতে পারে আপনাদের স্থানীয় হিসেবে?
এটা তো পড়ে রয়েছে এখানে, কি খুন না আত্মহত্যা, এটা তো আইন আছে বা চিকিৎসার মাধ্যমে যদি কোনো কিছু ধরা হয়, এটা আর কি। আমরা তো আইডিয়া করে কোনো কিছু করতে পারতেছি না, যেহেতু চিনি না কে বা কাহারা।
উদ্ধার হয় ছড়ার জলে, কি বলবেন সে বিষয়ে?
আজকে দুপুর 2:30টা নাগাদ আমার কাছে খবর আসে, চন্দ্রপুর এলংবাড়ি এলাকাতে একটি ছড়াতে একটি বডি ডিটেক্ট হয়েছে। তখন আমি এবং আমার সঙ্গে ওসি আরকেপুর, ওসি এমএনপিএস এবং additional SP sir Gomti আমরা এখানে মুভ করে আসি এবং আমাদের সঙ্গে ডিস্ট্রিক্ট ফরেন্সিক টিমও আসে। তারপর আমরা এসে এদিকে একটি বডি দেখতে পাই। তারপর আমরা জানতে পারি যে ফেসবুকে ওনার ফ্যামিলি মেম্বার্সরা মিসিং বলে একটা পোস্ট করেছিল, তো আর এবং সঙ্গে কিছু কন্ট্যাক্ট ডিটেলস দিয়েছিল। তো আমরা কন্ট্যাক্ট ডিটেলসে ফোন করি এবং ওদের ফ্যামিলি মেম্বার্সকে এখানে ডাকাই। তারপর ওরা এসে বডিটাকে শনাক্ত করে এবং এই বডিটার নাম সুখবালা মগ বলে শনাক্ত করে।
মৃতদেহ মহিলার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে শান্তির বাজার।
শান্তিবাজার থেকে এত দূরে কিভাবে আসলো? মানে কিছু বেরিয়ে এসছে?
মেয়েকে আমরা, গিরিনা মগ ওনার মেয়ে, ওনাকে জিজ্ঞাসাবাদ করি। তখন উনি বলেন যে গত শনিবার ওরা আগরতলাতে জিবি হাসপাতালে ডাক্তার দেখানোর জন্য ওই মহিলাকে নিয়ে গিয়েছিল, ওনার মেয়ে গিরিনা। তারপর ফেরার পথে উদয়পুরে ওই মহিলাটা নেমে যায় গাড়ি থেকে এবং উনি চলে যায় শান্তির বাজার। পরবর্তীকালে উনি জানতে পারে যে ওই মহিলা, মানে ওনার মা, ব্রহ্মাবাড়িতে নেমে যায় গাড়ি থেকে।
মৃতদেহটি এখন কোথায় নিয়ে যাওয়া হবে মূলত?
এখন তেপানিয়া ডিস্ট্রিক্ট হাসপাতালে নিয়ে যাওয়া হবে ময়নাতদন্তের জন্য।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
এই রুমি! দেখ তো, পছন্দ হয়েছে কি না? চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে?
তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।